সেজুতিকে দেখে হাসি কান্না দুটোই পাচ্ছে শাওনের। এলোকেশী চুলে দরজার বিপরীত পাশে মুখ করে খাটের সাথে হেলান দিয়ে বসে আছে। শাওন দরজা চাপিয়ে সেজুতির পাশে ঘেসে বসল। কারো অস্তিত্ব পেয়ে পাশ ফিরে তাকালো সেজুতি। শাওনকে দেখে হক চকিয়ে যায় সে। শাওন গম্ভীরভাবে তাকিয়ে আছে। সেজুতি মাথা নিচু করে ফেলল। চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। শাওন কিছু না বলে সেজুতির মাথার সাথে মাথা ঠেকালো। দুজনেই চুপচাপ। শাওন বুঝতে পেরেছে তার অভিমানিনী ভীষণ অভিমান করে আছে। একটা জোরে নিঃশ্বাস নিয়ে শাওন বলল, অভিমান করা ভালো, তখন নতুনভাবে বউয়ের প্রেমে পড়া যায়, আর বউ নিজেও স্বামীর প্রেমে পড়ে। শাওনের কথা শুনে ওর কাঁধে মাথা এলিয়ে দেয় সেজুতি। শাওন চুপচাপ হেসে দেয়। কিছুক্ষণ নীরবতার পরে সেজুতির পায়ের দিকে চোখ বুলালো শাওন। পায়ের অবস্থা আশিকের শরীরের মতো। সেদিন আশিকের চিকিৎসা সাথে সাথে হয়েছিল, কিন্তু ওর পায়ের চিকিৎসা হতে বেশ দেরি হয়েছে। প্রায় পাঁচ ছয় ঘন্টা পরে হয়তো প্রাথমিক চিকিৎসা পেয়েছে। শাওন পা ছুঁয়ে দেখলে ধরফড়িয়ে পা সরিয়ে নেয় সেজুতি। শাওন চুপচাপ তাকিয়ে আছে। সেজুতি বলল, হঠাৎ এসেছেন যে, আমাকে তো জানালেন না। শাওন ধীরভাবে বলল, আমি আসবো জানলে যদি সদর দরজা লাগিয়ে রাখো রাগে অভিমানে, তাই বলিনি। কথাটি বলে শাওন জোরপূর্বক হাসে। সেজুতি গম্ভীর মুখে বলল, হ্যাঁ সত্যি দিতাম, মনে না থাকলেও আপনি যখন সময় মতো মনে করিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন তখন দিতেই হতো। সেজুতির কথা শুনে ভ্রু কুঁচকে তাকালো শাওন। সেজুতি কিছু না বলে উঠে যায়। বিছানা থেকে উঠে শাওনকে বলল, যান হাত মুখ ধুয়ে আসেন। শাওন কিছুক্ষণ সেজুতির দিকে চিন্তিত হয়ে তাকিয়ে রইল আর বলল, যান নাকি যান? শাওনের কথার অর্থ বুঝতে পারল না সেজুতি। কপাল কুঁচকে বলল, এখন আদর্শ লিপির বই পড়েন নাকি? শাওন ঠোঁটের কোণে হাসি রেখা টেনে বলল, পড়তেও পারি, কারণ সব শব্দ স্পষ্ট বুঝি না। সেজুতি বলল, কি বোঝেন না? শাওন বাঁকা হেসে বলল, এই যে একটু আগে বললা সেটাই বুঝতে পারিনি, অন্তস্থ জ নাকি বর্গীয় জ? শাওনের কথা ক্যালকুলেশন করে মুখ ঘুরিয়ে হেসে দেয় সেজুতি। শাওন ভাব নিয়ে বলল, মাঝে মাঝে আপনি আপনি করে বললে দোষে কিছু নাই, তাহলে জান থেকে জানও হতে পারে। তুমি করে বললে তো এসব হতো না। তাতে আমার কি, দুটোর যেভাবে বলবা সেভাবে আমার লাভ হয়। শাওনের কথা শুনে মুখে মৃদু হাসি রেখা টেনে সেজুতি বলল, হাত মুখ ধুয়ে আসো। শাওন হাসি দিয়ে উঠে গেল। সেজুতি চুল বেঁধে বিছানা গুছালো। শাওনের জন্য তোয়ালে রেখে নিজে রান্নাঘরের দিকে আসলো ওর ভাবিকে সাহায্য করার জন্য।
রান্নাবান্না শেষের দিকে প্রায়। সেজুতি ওর ভাবিকে বলল, এত তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে ফেললে ভাবি, এত ভালো কেন তুমি? ভাবি মৃদু হেসে বলল, সবাই ভালোবাসে তাই। সেজুতি হেসে বলল, আমি ভালোবাসি না, আমি জ্বালাই সারাক্ষণ, এখনও জ্বালাবো, তোমার কাজে বাগড়া দেব। কি কি করা লাগবে বলো। সেজুতির কথা শুনে হেসে দেয় ভাবি। হেসে বলল, কিছু করতে হবে না, শাওনকে সময় দাও, সব কিছু গুছিয়ে ফেলেছি প্রায়। সেজুতি বলল, উহু, এত তাড়াহুড়ো করে করছো, নিশ্চয় কিছু না কিছু বাকি আছে, আমাকে দাও, আমি করে দিচ্ছি। ভাবি বলল, তোমার ভাইয়ের তো এগারোটার মধ্যে খাবার খেতে হয়, না হলে শরীর কাঁপুনি দেয়। তাছাড়া শাওন আসছে, বেশি রাত করে খাওয়ানো ঠিক হবে? সন্ধ্যে থেকেই তো সব কিছু গুছিয়েছি, মা সাহায্য করেছে তাই কষ্ট লাগেনি, সময়ও লাগেনি। ভাবির কথা শুনে সেজুতি সেদিনের কথা মনে করে দীর্ঘশ্বাস ছাড়ল। শাওনের বোনেরা যেদিন এসেছিল সেদিন কারো সাহায্যই পায়নি। উল্টো মুখ ফুটে বলেছিল আনোয়ারা বেগমকে, কিন্তু সে যায়নি। ভাবি বুঝতে পারল কোনো কারণে সেজুতির মন খারাপ। তিনি বললেন, শশা আর লেবু কেটে দাও, আর কোনো কাজ বাকি নেই। সেজুতিও কেটে গুছিয়ে রাখল। তারপরে ভাবির পাশে এসে বলল, শাওন যে কদিন থাকবে সে কদিন তো ভালো মন্দ রান্না করতে হবে, তুমি শিখিয়ে দিও, আমি রান্না করব। তাহলে রাতের রান্না যদি একটু ভালো হয়। ভাবি বলল, আচ্ছা। ভাবি আর সেজুতি একসাথে খাবার গুছিয়ে রাখলো। সবাই একসাথে খেতে বসেছে। মানুষই বা কজন, একসাথে খাওয়া আর আলাদা খাওয়ার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আনোয়ারা বেগম কল দিয়েছেন, শাওন এখন কোথায় আছে, খেয়েছে কিনা এসব জানার জন্য। শাওন শান্তভাবে বলল, সেজুতির বাড়িতে এসেছি, আপনি খেয়েছেন মা? জবাবে আনোয়ারা বেগম বলল, হ্যাঁ। শাওন বলল, আসবেন কবে? আনোয়ারা বেগম বললেন, তোর বোন কখন আসতে দেয় জানি না, কিন্তু আমি তিন চার দিন পরে আসব, অন্যের বাড়িতে ভালো লাগে না। শাওন বলল, আচ্ছা গাড়িতে উঠিয়ে দিতে বলবেন, তারপরে আমি নিয়ে আসব, এখন ঘুমিয়ে পড়েন। আনোয়ারা বেগমও হ্যাঁ সম্মতি দিল। শাওনের পাশে গেসে বসে আছে সেজুতি। শাওন ইতস্তত বোধ করে বলল, আমার সাথে কি যাবে বাসায়? সেজুতি মাথা নিচু করে বলল, আমি রান্নাটা শিখে নেই ভালোভাবে, তারপরে যাব। শাওন বলল, রান্না শিখবে কেন?
যা আছে তাতেই চলে। সেজুতি বলল, ভালো হচ্ছে না। শাওন বলল, অপূর্ণতার মাঝেও কিছু পূর্ণতা থাকে, জানো কথাটি? শাওনের কথায় মাথা নাড়িয়ে না বলে সেজুতি। শাওন বলল, যখন খেতে বসি তখন উৎসুকভাবে তাকিয়ে থাকো আমার দিকে, ভালো নাকি খারাপ হয়েছে এসব জানার জন্য। তখন খাবারের স্বাদ নয়, সেই দৃষ্টিকে ভালো লাগে। এটাই অপূর্ণতার মাঝে পূর্ণতা আমার। সবার রান্নার স্বাদ এক হয় না, বউ করে কোনো বাবুর্চি নেইনি, তাই অন্যের কথায় কান দিতে নেই। তোমার রান্না তোমার স্বামীর কাছে ভালো লাগলেই হলো। সেজুতি অস্ফুট স্বরে বলল, হুম। শাওন আলতোভাবে সেজুতির মাথা নিজের কাঁধে এনে রাখল। সেজুতিও বেশ চুপচাপ হয়ে আছে। আজকের সব রান্না সেজুতি করেছে, সাহায্যকারী হিসেবে ভাবি পাশে ছিল। শাওন আদর্শ হয়ে মোবাইল ঘাঁটছে। সেজুতি পাশে এসে বসা মাত্রই মোবাইল রেখে দেয় শাওন। শান্তভাবে পলকহীনভাবে তাকিয়ে থাকে কিছুক্ষণ, অতঃপর বলল, ভালোবাসার থেকে ভয়ঙ্কর অসুখ হয়তো কিছু নেই পৃথিবীতে। এ অসুখে যে ভোগে সে বোঝে প্রতিটি পদক্ষেপে কত কঠিন। নিজের জন্য না হলেও ভালোবাসার মানুষের জন্য সব কিছু করতে পারে। হোক সে অসুস্থ, তাতেও কিছু আসে যায় না, তবুও সে নিজের স্থানে নিজে অনড় থাকবে। সাথে বারণেও কথা শুনবে না, একদমই শুনবে না। এত ভয়ঙ্কর কেন এই অসুখ? সব অসুখ আমার সেজুতিতে বিরাজমান কেন? শাওনের কথা শুনে চুপ হয়ে যায় সেজুতি। শাওন মৃদু হেসে আবারও সেজুতির মাথা নিজের বক্ষে রেখে বলল, পা ব্যথা, নিজের অসুস্থ শরীর, এসব নিয়ে রান্না করাটা কি বেশ জরুরি ছিল? আমি তো বারণ করেছিলাম, যেমন আছে তেমনই ভালো লাগে আমার, তবুও রান্না করতে গেলে। সেজুতি ধীরভাবে বলল, আমায় সাহায্য করবে? শাওন বলল, হ্যাঁ। তোমার সাহায্য লাগবে কেন? ভালো মন্দ সব কিছুর খেয়াল রাখবো আমি। আগে ভুল থাকলেও এখন ঠিক করব। সেজুতি বলল, আমাকে গুছাতে সাহায্য করবা? ঝামেলা সহ্য করতে পারি না। সব ঝামেলার কারণ যদি আমি হই তাহলে সেটা ঠিক করার দায়িত্ব আমার। নিজেকে গুছাবো আমি। আমি জানি কেউ আমার দিকে আঙ্গুল তুললে প্রথম অপমান তোমারই হয়, সেসব হতে দেব না আমি। নিজেকে গুছাতে কষ্ট হবে না, বরং মানুষের সামান্যতম কথা শুনলেও কষ্ট হয়। এ কষ্ট লোক সম্মুখে প্রকাশ করা যায় না। প্রিয়জনদের থেকে কষ্ট পাওয়ার আর্তনাদ যে ভয়াবহ কঠিন। তর্ক করলে মানুষ জিততে পারে না, এ ব্যাপারে বারবার সতর্ক করেছে সবাই। কিন্তু একটা বিষয় হলো, তর্ক করলে মানুষ জিতে না, আবার কটূক্তি করে কথা বললেও ছাড় দিতে হয় না, তাহলে আরও বেশি কথা শুনতে হয়। কিন্তু শ্বশুরবাড়ির ক্ষেত্রে হয়তো আলাদা, স্বামী পাশে থাকলে সব কিছু করা যায়। আমিও তেমনই নিজেকে গুছাবো, কথা দিয়ে নয়, মন দিয়ে জিতবো। সবাই তখন ভাবের মতো ভালোবাসবে। আমি যে বড়ই কাঙ্গাল। সে যদি কথা শুনে অজান্তে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে শাওনের।
আশ্বাস দিয়ে বলল, এ কারণে একদম মন খারাপ করবে না। যা হওয়ার ছিল তাই হয়েছে এবং ভবিষ্যতেও সেরকমই হবে। কোনো খারাপ কিছু হলেও ভেঙে পড়া উচিত নয়। হয়তো এটাই হওয়ার ছিল তাই হয়েছে। একটা সত্যি কথা হলো, আমি যে কোনো পরিস্থিতি মানিয়ে নিতে পারি, ভালো হোক কিংবা মন্দ। তবুও দৃঢ়ভাবে বলতে পারি ভবিষ্যতে এমন কিছু হবে না। আমি কিছু হতে দেব না। গাছের শিকড় মজবুত থাকলেই তো গাছ সতেজ থাকে। আমিও নিজে ঠিক থাকলে আমার পরিবার ঠিক থাকবে। হয়তো এতদিন নিজের মধ্যে ব্যর্থতা ছিল, তাই কিছুই করতে পারিনি। কিন্তু সবসময় মানুষ এক থাকে না, পরিবর্তন হয়। হয়তো ভুল পথের সব মানুষদের পরিবর্তন হয়ে সঠিক পথের সন্ধান পাওয়া যায়।